পশ্চিমবঙ্গ সরকারের ধর্ষণ বিরোধী বিলকে আইনে পরিণত করার দাবিতে চাকুলিয়া থানার কানকি বাসস্ট্যান্ড এলাকায় ধর্না মহিলা তৃণমূল কংগ্রেসের। কলকাতার আরজিকর হাসপাতালে ধর্ষণ কাণ্ডে সারা রাজ্য সহ গোটা দেশের মানুষ বিরোধ করছেন। ধর্ষণের ঘটনার পর কিছুদিনেই পশ্চিমবঙ্গ সরকার নবান্ন ধর্ষণ বিরোধী একটি বিল পাশ করে, কিন্তু কয়েক মাস হয়ে গেলেও সেটা আইনে পরিণত হয়নি। তৃণমূলের অভিযোগ, এই বিলটিকে আইনে পরিণত করতে চায় না কেন্দ্রীয় সরকার, কারণ বেশিরভাগ ধর্ষণকারী বিজেপিতেই রয়েছে, তার জন্য এই বিলটিকে আইনে পরিণত করতে বাধা দিচ্ছে কেন্দ্রীয় সরকার বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের। ধর্ষণ বিরোধী বিলকে আইনে পরিণত করার দাবি তুলে সারা রাজ্য জুড়ে রাজ্য মহিলা তৃণমূলের ডাকে রবিবার ধর্নার ডাক দেওয়া হয়। সারা রাজ্যের পাশাপাশি চাকুলিয়া থানা কানকি বাস স্ট্যান্ডে চাকুলিয়া ব্লক তৃণমূল মহিলা কমিটির পক্ষ থেকে ধর্না দেওয়া হয়। রবিবার দুপুর 3টা থেকে শুরু করে বিকেল 4টে পর্যন্ত এই ধর্না চলে।
আজকে আমাদের প্রোগ্রাম যেটা ছিল সেটা হচ্ছে অপরাজিতা বিল, যেটা আমাদের মহামান্য মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী একমাত্র ভারতবর্ষে নারী সুরক্ষার জন্য যে বিলটা, আপনারা সকলেই জানেন যে গত 9 আগস্ট 2024 আরজিকর হাসপাতালে একটা অত্যন্ত নৃশংস ঘটনা ঘটেছিল। একজন মহিলা ডাক্তারের ধর্ষণ এবং পরে তাকে খুন করা হয়েছিল। সেখানে কিন্তু আমাদের মহিলা মুখ্যমন্ত্রী প্রথম সোচ্চার হয়েছেন এবং ধর্ষককে সেই জায়গাটাতে ধরা হয়েছিল। পরে আমাদের রাজ্য পুলিশ সেই তদন্তে ছিলেন, কিন্তু রাজ্য পুলিশের পরে পরবর্তীতে সেন্ট্রাল গভর্নমেন্ট সেটাতে তদন্ত দেন, কিন্তু এখনো পর্যন্ত সেটার কোনো সুরাহা হয়নি। যেটুকু ধর্ষক আমাদের আজকে ধরা পড়েছেন সেটা কিন্তু আমাদের মহামান্য মুখ্যমন্ত্রীর নির্দেশেই ধরা পড়েছেন। এইটার ওপরে ভিত্তি করে আজকে অপরাজিতা বিল যেটা উনি পাশ করতে চলেছেন সেটা হচ্ছে শুধুমাত্র কোনো সচ্ছল বা মধ্যবিত্ত পরিবার নয়, সকল পরিবার, ভারতবর্ষের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে গরিব বড়লোক সকল পরিবারের মেয়েরা, মহিলারা, মায়েরা যেন সুরক্ষিত থাকেন, এই সকলের সুরক্ষার কথা চিন্তা করে আগামী দিনে এরকম কোনো ধর্ষণের বলি হলে কোনো মেয়ে, তার যেন ফাঁসি হয়, এটাও উনি তার জন্যই আজকে অপরাজিতা বিলটা এনেছেন। এবং উনি এই অপরাজিতা বিল আইনে পরিণত করার জন্যই আজকে আমাদের এই ধর্ণা এবং গতকাল 30 তারিখে 30শে নভেম্বর আমাদের একটা মিছিল হয়েছে। এটা আমাদের বিধানসভায় পাশ হয়ে গেছে, কিন্তু এটা আইনে পরিণত করার জন্য আমাদের রাষ্ট্রপতি সইয়ের দরকার। সেই সইটাই করছেন না আজকে আমাদের বিজেপি গভর্নমেন্ট সেন্ট্রালে যে আছেন, সেইটা রাষ্ট্রপতি সই করলে আমাদের আইনে পরিণত হয়ে যায় এবং গোটা ভারতবর্ষের মহিলারা সুরক্ষিত হয়ে যায়। কিন্তু আমাদের বিজেপি গভর্নমেন্ট এটা করছেন না, কেননা তাদের এখানে যে স্বার্থ জড়িয়ে আছে, তাদের অনেকেই এই বিল এলে পরে তাদের অনেকেই ধর্ষণ কাণ্ডে জড়িয়ে পড়বেন, যার জন্য আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট বিজেপি সরকার এটাকে সমর্থন করছেন না এবং সাথে রাম বাম অন্যান্য রঙেরও যারা আছেন তারাও সমর্থন করছেন না। তারা ভুলে যাচ্ছেন যে তাদেরও ঘরে কিন্তু মেয়ে, মা, বোনেরা আছেন, যাদের সুরক্ষারও দরকার। এই একটা বিল আমাদের মহিলা মুখ্যমন্ত্রী সবসময় মেয়েদের কল্যাণের কথা ভেবে এসছেন, সবসময় মেয়েদের সুরক্ষার কথা ভেবে এসছেন।